আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কেমন দামে পেঁয়াজ বেচকেনা হচ্ছে?
পেঁয়াজ হইলো উপরে হইলো 4000, উপরে বড়টা 4000।
সর্বোচ্চ পেঁয়াজের বাজার রয়েছে ৪,০০০ টাকা। আজকে আমদানি কেমন ছিল হাটে?
আজকে আমদানি মোটামুটি ভালো ছিল।
মোটামুটি ভালো আমদানি।
হ্যাঁ হ্যাঁ জি।
আসলে যে বাজারটা রয়েছে এই মুহূর্তে, আসলে বাজারটা কেমন পরিবর্তন দেখা যাচ্ছে?
বাজার আগের চাইতে বেশি।
আসলে দেখা যাচ্ছে যে এখন বছরের শেষ সময়, এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
এখন তো শেষ সিজন, এখন 4000 থাকলে বেশি না বাজার।
৪,০০০ টাকা বাজার আসলে কৃষকের জন্য অত্যন্ত একটা ভালো,
কৃষকের জন্য ভালো। এখন তো 2000 টাকা মন, 2200 টাকা মন বেচে তো লস হয়েছে।
দেখা যাচ্ছে আর এক মাস পরে আমরা দেখবো যে হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজটা আমাদের সামনে আসবে। সেইখান থেকে আসলে যে পরিমাণে পেঁয়াজ রয়েছে, দেখা যাচ্ছে যে এলসি আসার কোনো দরকার আছে কিনা?
এলসি না আসলে চলবে,
আমাদের দেশে এখন পর্যন্ত যে পরিমাণে পেঁয়াজ রয়েছে এই পেঁয়াজেই চলে যাবে।
আমার দেশ চলবে, চলে যাবে। হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখে থাকি যে যখন পেঁয়াজ আমাদের দেশে একটু বাজারটা একটু বাড়তি হয়, তখন দেখা যায় যে হচ্ছে আপনার চহিদার দফাদার আসলে নেমে যায়, আসলে বাজারটা দমন করার জন্য। আসলে সেইখান থেকে আপনার কথাটা কি থাকবে?
আসলে র্যাব পুলিশ নামে বাজারটা দমন করবে না, কিন্তু গৃহস্থের লস। যদি বাজারটা দমন হয় তাহলে গৃহস্থের লস হয়ে যায়। এখন আচ্ছা, সর্বোচ্চ 4000।
সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ বাজার ছিল ৪,০০০ টাকা। আমরা জানি যে আসলে দেখা যায় যে হয়তো বছরের শেষ সময় এবছরে আর এলসি বা আইপি সবকিছু বন্ধ আছে, আসলে এই সময় পেঁয়াজের ঘাটতি হবে কিনা,
এখন যে পেঁয়াজ আছে দেশে, আমাকে বাংলাদেশ চলবো, ঘাটতি হবে। এলসি না আসলেও চলবো।
পেঁয়াজের দাম কি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
এলসি না এলে পরে কাঁচা পেঁয়াজি 4000 হবো।
আসলে মুড়ি কাটা পেঁয়াজ যেটা সামনে আসছে, আসলে দেখা যাচ্ছে যে বাজারটা ৪,০০০ টাকা আসবে।
মুড়ি কাটা পেঁয়াজি, কাঁচা পেঁয়াজি 4000 হবো যদি এলসি না আসে।
আপনি কোথায় কোথায় এই পেঁয়াজগুলো পাঠিয়ে থাকেন?
আমি টাঙ্গাইল মাল বেশি।
টাঙ্গাইল। দর্শক, কথা বলছিলাম একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার হচ্ছে যেটা হচ্ছে আপনার বেসন পেঁয়াজ সর্বনিম্ন ২৬০০ থেকে সর্বোচ্চ ৩,০০০ টাকা। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বেচা কেনা হচ্ছে ৩৬০০ থেকে ৪,০০০ টাকা। দর্শক, কখনো কমতি কখনো বাড়তি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার। দর্শক, কথা বলতেছিলাম একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে ২৬০০ থেকে সর্বোচ্চ ৩,০০০ টাকা গুটি পেঁয়াজ। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বেচা কেনা হচ্ছে ৩৬০০ থেকে সর্বোচ্চ ৪,০০০ টাকা, দু একটা ৪১০০ টাকা বেচা কেনা হচ্ছে। দর্শক, কথা বলবো আর একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিনিয়ত পেঁয়াজ রসুনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ধন্যবাদ।
আমরা এতক্ষণ জানাচ্ছিলাম পেঁয়াজের বাজার। আমরা কথা বলবো আজকে রসুনের পাইকারি বাজার। আজকে রসুন কেমন দামে বেচকেনা হচ্ছে?
আজকে 2500 3000 কিনতেছি আমরা।
2500 থেকে 3000 টাকা। সর্বোচ্চ বাজারটা কেমন ছিল আজকে?
3000 3200।
3000 3200 টাকা। আমদানি কেমন ছিল আজকের?
আজকে আমদানি কম।
আমদানি কম, বাজারটা একটু বাড়তি রয়েছে না?
হ্যাঁ, বাজার 200-300 মনে বাড়তি, 200-300 মনে বাড়তি।
প্রতি মণ রসুনের উপর কয়শো টাকা বাড়তি রয়েছে? প্রতি মণ রসুনের উপর 200-300 টাকা বাড়তি রয়েছে। আসলে যে পরিমাণে রসুনের বাজারটা রয়েছে, মিনিমাম বাজারটা কেমন হওয়া দরকার?
এ বাজার তো গৃহস্থ লেখা গেছে একবার চললি, বাজার বাড়তি পারতো না। এখন 3000 3500 হবে পারে, লাস্টে যায় এখন
আসলে দেখা যাচ্ছে পেঁয়াজের রসুনের বাজারটা একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে।
আছে আছে একটু আছে।
হ্যাঁ, দর্শক, কথা বলছিলাম ব্যাপারী ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার। সর্বনিম্ন রসুনের বাজার রয়েছে 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3000 টাকা বাজার রয়েছে। প্রতি মণ রসুনের উপর 200 টাকা বাজার বাড়তি রয়েছে। দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিপ আপনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।